সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি টানা খিচা না করে সম্পূর্ণ দেখুন। এই সুন্দরী আপুর সাথে যারা কথা বলতে চান, এই ভিডিওতে তাহার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারবেন, বিয়ের সাথে বিষয়ে কথা বলতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ, ভিডিওটি স্কিপ করলে ফোন নাম্বার খুঁজে পাবে না। এই ভিডিওতেই তার ফোন নাম্বার দেওয়া হয়েছে। তো যোগাযোগের জন্য যে নাম্বারটি দেওয়া হয়েছে, নাম্বারটি হলো zero one nine six nine one four four seven zero two. নাম্বারটি আমি আবারও বলি, zero one nine six nine one double four seven zero two. এবং আপনাদের সুবিধার্থে স্ক্রিনেও নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা ফোন দিতে পারেন, কথা বলতে পারেন। তবে সরাসরি কথা দেখা না করে যদি এই নাম্বারে যেমন কথা বললেন, আপনি কথা বলে যদি টাকা পয়সা চাই সেগুলো দেবেন না, কারণ দিয়ে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আগে সরাসরি দেখা করবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন, যেগুলো আমার প্রতিটা ভিডিওতেই আমি বলে থাকি। আর ভিডিওটি সুন্দর করে একটি লাইক দেবেন এবং কমেন্ট আপনার মতামতটি আমাদেরকে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।